মনের কথা আপন মানুষদের যত কম বলা যায় ততই ভালো।
জাহান্নামে বেশি কারা যাবে, নারীরা নাকি পুরুষ?
এত অপেক্ষার পর বিয়ের বয়সটা হলো।
এগারো জন ফুটবল খেলেও বাংলাদেশের অবস্থান একশো চৌরাশিতম।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই।
তো গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে tiktok ফেসবুকে অনেক ভিডিও ভাইরাল হয়, তো এই সপ্তাহে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সব ভিডিও আজকে দেখাবো। তো আমি আজের বকবক করে সময় নষ্ট না করি চলো সোজা ভিডিওটা শুরু করি।
সময় কম, শুরু করো।
আপনি কি এবার নতুন ভোটার?
জি।
আপনি তো একজন নারী নতুন ভোটার।
জি।
আপনি একজন নারী নতুন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
আমি ছোটবেলা থেকেই যতটুকু দেখেছি বা বুঝি, আমি বিএনপিকে সবসময় সাপোর্ট করি।
তো এই ভিডিওতে তোমাদের জন্য লাইক এম রাখলাম ছাব্বিশটি, আশা করি পূরণ করে দিবা।
হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে।
তো গাইস, এবার আমরা দেখি ওমর ভাইয়ের এই সপ্তাহে tiktok এ ভাইরাল হওয়া কিছু ডায়লগ।
মনের কথা আপন মানুষদের যত কম বলা যায় ততই ভালো, কারণ মন বদলায়, সময় বদলায়, আর আপন মানুষগুলোও বদলায়। যাদের জন্য বাঁচি তারাই করে ক্ষয়, আপন মানুষরাই সবার আগে মুখ লুকায় আমাদের দুঃখের সময়। আপনার সময় খারাপ থাকলে বউ আপনাকে কথা শোনাবে, কানা ধরবে ভুল, টাক মাথার সমাধানও সে দিবে, যার নিজের মাথায় নাই চুল।
তো গাইস, ওমর ভাইয়ের এই সপ্তাহে ভাইরাল হওয়া ডায়লগগুলো কেমন লাগলো কমেন্টে বলবে।
আপনি কোন দল? আচ্ছা, যাই হোক, একে আমি আগে থেকেই ভালোবাসি, আমার বংশগত এটা আমরা জানি।
এবারে যে ডায়লগটা দেখাবো এই ডায়লগটা কিন্তু এই সপ্তাহে অনেক ভাইরাল হয়েছিল। এই ডায়লগটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল।
ভালোবাসার কোনো দাম নাই, আবেগের কোনো মূল্য নাই, যার কাছে টাকা আছে তার কাছে আনিকা আছে।
তো এবার আমরা টিকটকার এমদাদুলের এই সপ্তাহে ভাইরাল হওয়া ডায়লগগুলো দেখি।
সময়টা ছিল আমার বিপরীতে, তুমিও চলে গেলে সেই সময়ের সাথে। কালের পরিবর্তনে আমিও হারিয়ে গেলাম, অথচ তুমি চাইলেই আমরা এক হতে পারতাম। আমার দূরত্ব তোমায় ভালো রাখুক, আমি তো তোমার যত্নে রাখতে পারিনি। আমি চাই তোমার জীবনে যত্নবান কেউ আসুক। এত অপেক্ষার পর বিয়ের বয়সটা হলো, শালার কপাল এতটাই খারাপ, এখন নাকি স্বর্ণের দাম বেড়ে গেল।
তো এমদাদুল ভাই এবং ওমর ভাই এই দুইজনের মধ্যে আপনার পছন্দের ইউটিউবার টিকটকার কে কমেন্টে বলবেন তো।
জাহান্নামে বেশি কারা যাবে, নারীরা নাকি পুরুষরা?
হ্যাঁ, মেয়েরা।
মেয়েরা।
তাই কি তুমি দেহা ভিডিওতে বুঝাইলা যে তুমি যাইবা? হ্যাঁ, তোমার এই প্যান্ট শার্ট দেহে তো একশো পার্সেন্ট।
তো গাইজ এই হলো আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো পার্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।